নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। শেখ হাসিনা কেমন আছেন? বাংলাদেশের নেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্বন্ধে আজকে আবার আমি আপডেট দেব। কেন অনেকদিন শেখ হাসিনা সম্বন্ধে আমি ভিডিও দেইনি। উনি বাংলাদেশের জননেত্রী এবং সারা পৃথিবীর উনি জনপ্রিয় একজন নেত্রী, যার আগস্ট মাস থেকে একটা গ্রহ নক্ষত্রের একটা খারাপ অবস্থানের জন্য উনি বাংলাদেশের বাইরে আছেন, সেটা তো সবাই জানেন। যাই হোক, আমি যেহেতু জ্যোতিষী সেহেতু আমি গ্রহ নক্ষত্রটাকেই বেশি বিশ্লেষণ করি। শেখ হাসিনার বর্তমানে যে হরস্কোপের অবস্থান আছে এবং গ্রহ নক্ষত্রের যে অবস্থান আছে, তাতে আমি বলতে পারি শেখ হাসিনা আগের থেকে অনেকটাই স্থিতিশীল, অনেকটাই উনি ধীর স্থিরভাবে আছেন এবং সলা পরামর্শ চলছে, আলোচনা চলছে, আলোচনা চলবে এবং পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়কের সঙ্গে ওনার বিশেষভাবে আলাপ আলোচনা চলছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ওপরে। বাংলাদেশ যে অগ্নিগর্ভ, সেটা শুধু বাংলাদেশের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষই বাংলাদেশকে নতুন করে দেখছে আগস্ট মাসের পর থেকে, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের যে কি পরিণতি হয়েছে এবং বাংলাদেশ যে অগ্নিগর্ভ, নির্যাতন, অত্যাচার যে শুধু হিন্দু মানুষকে নয়, টোটাল সংখ্যালঘু মানুষদের ওপরে নির্যাতন চলেছে, সঙ্গে আওয়ামী লীগের কিছু নেতা মন্ত্রীর ওপরেও অকথ্য নির্যাতন এবং অত্যাচার চলেছে। সুতরাং এইভাবে বাহুবলে বেশি দিন রাজত্ব চালানো যায় না, কোনো রাষ্ট্রনায়কই পারেনি। বর্তমানে বাংলাদেশে যারা দেশ চালাচ্ছেন, অরাজনৈতিক দল, বর্তমানে অনির্বাচিত দল, তারাও যে বেশি দিন চালাতে পারবে না, সেটা ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, সেখানে প্রত্যেকটা অধ্যায়ই আমরা দেখেছি যারা অত্যাচারী নায়ক, যারা মানুষকে মূল্য দেয় না, মানুষকে বিবেচনা করে না, তারা রাজ্য বা রাজনীতির পরিচালকের স্থানে কিছুতেই তারা বসতে পারে না। সুতরাং বাংলাদেশের ওপরে বাংলাদেশের নেত্রী হাসিনার যেরকম নজর আছে, সেরকম পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়কেরও নজর রয়েছে। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ ডোনাল্ড ট্রাম্প, নির্বাচনের আগে বাংলাদেশ সম্বন্ধে অতি সুস্পষ্টভাবে উনি ব্যক্ত করেছিলেন, বাংলাদেশ যে অগ্নিগর্ভ, বাংলাদেশে যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে বা বাংলাদেশে যে অরাজকতা চলছে, সেই সম্বন্ধে উনি কিন্তু সুস্পষ্ট একটা বক্তব্য নির্বাচনের সময় উনি দিয়েছিলেন। যাই হোক, 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে হোয়াইট হাউসে উনি শপথ গ্রহণ করবেন। এদিকে শেখ হাসিনারও যদি আমি যে হরস্কোপের অবস্থান দেখছি, তাতে আমি বলবো অনেকটাই শক্তিশালী আছে। আমার যে গণনা, তাতে আমি কখনোই দেখিনি যে উনি আগস্ট মাসের দিকে যেরকম ছিল, ওনার মন মানসিকতা বর্তমানেও সেরকম আছে। উনি বর্তমানে অনেকটাই উজ্জীবিত। খালি একটা বিশেষ একটা সংবাদ দেওয়ার জন্য, মানে যখনই আমি আপডেটটা দেই তখনই কিছু একটা বিশেষ সংবাদ আপনাদেরকে আমি দেই। বিশেষ করে শেখ হাসিনার ভিডিওতে আপনাদেরকে আমি একটা বিশেষ সংবাদ দিতে পারবো, সেটা হলো জানুয়ারি মাসে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে অনেক বলিষ্ঠ এবং অনেক সময়ের উনি বক্তব্য পেশ করবে, অডিওতে এবং ভিডিওতেও করার সম্ভাবনা আছে, যেটা আমরা এতদিন দেখিনি। যার জন্য বাংলাদেশের মানুষ অথবা বিশেষ করে বাংলাদেশের আওয়ামী লীগের যারা কর্মীরা আছেন, যারা অপেক্ষা করছেন, সেই সব বক্তব্য অতি স্পষ্টভাবে শেখ হাসিনা ব্যক্ত করবেন। জানুয়ারি মাস পড়লেই সেটা আপনারা সবাই শুনতে পারবেন। এতে বাংলাদেশের মানুষ অনেক উজ্জীবিত হবেন, মনে অনেক জোর পাবেন, সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মী তো মনে জোর পাবেনই। সুতরাং গ্রহ নক্ষত্র যদি সঠিক কিছু সাপোর্ট দেয়, তার পরিপ্রেক্ষিতে এই এক্সপ্লেনগুলি আসে। বর্তমানে শেখ হাসিনার গ্রহ নক্ষত্রের যে অবস্থানে এগিয়ে চলেছে, তাতে আমার গণনা অনুযায়ী আগের থেকে অনেকটাই ভালো এবং শেখ হাসিনা যথেষ্ট স্থিতিশীল এবং যথেষ্টই বুদ্ধিমত্তার সাথে উনি বক্তব্য পেশ করবেন। সেই অপেক্ষাতে আমরা সবাই থাকব এবং আপনারাও দেখতে পারবেন জানুয়ারি মাস পড়লেই ওনার বিশেষ বক্তব্য উনি পেশ করবেন। শেখ হাসিনার 2025-এর ফেব্রুয়ারি থেকে বিশেষভাবে যোগগুলি ঢুকছে। 2025-এ ফেব্রুয়ারি পড়বে, ফেব্রুয়ারি থেকেই রবির একটা প্রত্যন্ত দশা ঢুকছে। শেখ হাসিনার ক্ষেত্রে তো রবি বুধের বুধাদিত্য যোগ আছে। এই বুধাদিত্য যোগটা যথেষ্ট জোরালো যোগ। সুতরাং রবি ওনার সাপোর্টিং প্ল্যানেটেই আছে। আর D9 চার্টে যদি আমি দেখি, তাহলে D9 চার্টেও কিন্তু রবি মেষ রাশিতে রবি তুঙ্গস্থ অবস্থাতে আছে। তাহলে ওনার নিজস্ব হরস্কোপে রবি একাদশে আছে, বুধের সঙ্গে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। এই যোগটা অত্যন্ত ভালো যোগ এবং এই যোগের জন্য ওনার নাম, ডাক, যশ এবং পরিধি অত্যন্ত বিস্তৃত। সারা পৃথিবীর লোকে শেখ হাসিনাকে চেনে এবং সেই রবি ওনার সাপোর্টিং প্ল্যানেট। রবি আপনার 2025-এর যখন এপ্রিল মাস আসবে, 2025-এর এপ্রিলে কিন্তু রবি মহাকাশের তুঙ্গস্থ হবে। তাহলে রবি যখন মহাকাশে তুঙ্গস্থ হবে এবং ওনার রবির লগ্নের দ্বাদশে আছে রবি বুধ বুধাদিত্য যোগ করে, সুতরাং 2025 থেকে বিশেষ বিশেষ সুফল আসতে আরম্ভ করবে। অন্যদিকে 2025-এ বৃহস্পতিও কিন্তু ওনার রাশি সাপেক্ষে ভাগ্যস্থানে এসে পৌঁছাবে। ভাগ্যস্থানে বৃহস্পতি বিশেষ শুভ ফল দিয়ে থাকে। যদি আমি তুলা রাশিকে হিসাব করি, সেক্ষেত্রে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে 2025-এর মে মাসে। সুতরাং বৃহস্পতি যখন 2025-এ মে মাসে ভাগ্যস্থানে অবস্থান করবে, আর বৃহস্পতি তো সবচেয়ে শুভ গ্রহ, বৃহস্পতির মতন একটা শুভ গ্রহ নবম পঞ্চম লগ্ন এই ত্রিকোণে সবচেয়ে বেশি ভালো ফল দেয়। এছাড়াও ভালো ফল দেয় মূল চতুষ্কোণে ভালো ফল দিয়ে থাকে। সুতরাং ত্রিকোণে অবস্থান করবে রাশি সাপেক্ষে, বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে। সুতরাং এই সময়কালে অর্থাৎ 2025 থেকে শেখ হাসিনার কিন্তু একটা বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং 2025-এর ফেব্রুয়ারি মাসের পর থেকে ওনার বক্তব্যের মধ্যে দিয়ে অনেকটাই জোরালো ভাব পাওয়া যাবে। এছাড়াও 2025-এর জানুয়ারি মাস আমি বলেছি বিশেষ বক্তব্যের জন্য আমরা অপেক্ষা করছি, আমরা অত্যন্ত জোরালো বক্তব্য শুনতে পারবো শেখ হাসিনার। এবং 2025 থেকে আমার গণনা অনুযায়ী 2024টা ছিল শনির বৎসর, যদিও শনিটা ওনার খারাপ জায়গাতে নেই, তাছাড়াও শনির কম বেশি খুব প্রভাব থাকে। 2024-কে আমি যোগ করি 8, 8 সংখ্যাটা হয় শনির বৎসর। 8 সংখ্যায় শুধু শেখ হাসিনার নয়, সারা পৃথিবীর অনেক রাষ্ট্রনায়কেরই উথাল পাথাল লক্ষ্য করা গেছে, সেক্ষেত্রে বাংলাদেশেরও ক্ষেত্রে লক্ষ্য করা গেছে। সুতরাং ওনার যদি আমি টোটাল হরস্কোপটাকে আমি দেখি, তাহলে আমি সর্বদাই কিন্তু দেখেছি শেখ হাসিনার হরস্কোপে যথেষ্ট জোর আছে।
গ্রহগুলি যথেষ্ট শক্তিশালী অবস্থাতে আছে। খালি 2024-এর আগস্ট মাসে বিশেষ ঘটনা ঘটেছে, এটা আপনারা দেখেছেন। এটার জন্য গ্রহ নক্ষত্র দায়ী আছে, কেননা ওনার লগ্নে কিন্তু কেতু নিচস্থ অবস্থাতে আছে। এদিকে রয়েছে কালসর্পযোগ, কালসর্পযোগের জন্য ওনার কিছুটা উনি বিধ্বস্ত এবং যেগুলি ঘটার নয় এমন কিছু ঘটে গেছে। সুতরাং যেটা হঠাৎ করে এরকম ঘটেছে, আমরা কিন্তু জানি উনি কিন্তু আবার হঠাৎ করেই অনেক কিছু বড় স্পিচ এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসবেন। যেরকম উনি হঠাৎ করে বাংলাদেশ ছেড়ে গেছেন, গ্রহ নক্ষত্র যেদিকে অবস্থান করছে তাতে আমি বলতে পারি শেখ হাসিনা বাংলাদেশে আসছে। এমন কোনো কিছু গ্রহ নক্ষত্রের অবস্থান নেই যারা অত্যন্ত নিশ্চিত মনে বাংলাদেশের দুঃশাসন চালিয়ে চলেছে এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করছে বা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে অথবা সাধারণ মানুষের ওপরে যে অত্যাচার চলেছে, তারা কখনোই আমি নিশ্চিত বলবো না, কেননা ওনার হরস্কোপের মধ্যে আমি পাচ্ছি যে শেখ হাসিনা বাংলাদেশে আসছে এবং বাংলাদেশের দায়িত্ব উনি আবারও গ্রহণ করবে। আবারও একটা কথা বলি, আপনারা মনে রাখবেন, সময়টা বেশি দিন নেই, সময়টা খুব অল্প দিন আছে। ফেব্রুয়ারি থেকে টার্নিং নেবে শেখ হাসিনার বক্তব্য এবং ফিরে আসার উপরে। আর একটা সময় আমি বলি, এই সময়টাকে আপনারা আপনাদের বিশেষ ডায়েরিতে লিখে রাখতে পারবেন, 2026 সাল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ক্ষেত্রে গোল্ডেন টাইম। যারা এরকম অন্যায় অবিচার করছেন তাদেরকে আমি একজন জ্যোতিষী হিসাবে বলছি, নেত্রী আবারও আসছে, নেত্রী আবারও আসছে এবং বাংলাদেশের দায়িত্ব নেত্রী আবারও গ্রহণ করবেন। বাংলাদেশের মানুষ সাদরে ওনাকে আবারও রাজ সিংহাসনে বসাবেন। কেন বাংলাদেশের যে পরিণতি, সার্বিক দিক থেকে বাংলাদেশের অবস্থা নিম্নমুখী, সার্বিক আপনি যেদিকে তাকাবেন সেদিক থেকে বাংলাদেশের অবস্থা নিম্নমুখী। সুতরাং বাংলাদেশের লোকই আবার শেখ হাসিনাকে নির্বাচিত, আবারও শেখ হাসিনাকেই সিংহাসনে বসাবেন, এটা আমরা সবাই দেখব। এবং আমি জ্যোতিষী হিসাবে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপরে নির্ভর করে আমি এইটাই আশা করি যে উনি আসছেন। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি ভালো এবং উনিও সাথে সাথে মানসিক এবং শারীরিক দিক থেকে অল্প অল্প করে উনি ভালোর দিকে এগোচ্ছেন। আমার গণনা অনুযায়ী আমি সেরকম কিছু খারাপ দেখছি না। এবং ওনার যেহেতু লগ্নের একাদশে বুধাদিত্য যোগ আছে, সেই রবিরই একটা মহাকাশে তুঙ্গস্থ নেবে। রবি যদি তুঙ্গস্থ থাকে, রবি হচ্ছে সরকারি কাজের সবচেয়ে বড় গ্রহ। সরকারি কাজকর্মকে সুপ্রতিষ্ঠিত করা এবং সরকারি কাজে সুখ্যাতি লাভ করা, জনসাধারণ সুখ্যাতি লাভ করা দিয়ে থাকে রবি। সেই রবি তুঙ্গস্থ হচ্ছে 2025-এর এপ্রিল মাসে মহাকাশে তুঙ্গস্থ হচ্ছে। আর সেই রবি ওনার ভাগ্যে কিন্তু ভালো জায়গাতে আছে, সুতরাং বিদেশের থেকে উনি অনেকটাই সহায়তা পাবে। খালি অপেক্ষার সময় আমরা এটা দেখতে পারবো। অনেক দিন বাদে আপনাদের শেখ হাসিনা সম্বন্ধে আমি আপডেট দেইনি, তাই আপডেট দিয়ে আপনাদেরকে জানালাম। ভয় ভীতির আমি কোনো কিছুই দেখছি না। সকল আওয়ামী লীগ এবং বাংলাদেশের সব মানুষদের, বাংলাদেশের একটা বড় অংশের মানুষ এখনও শেখ হাসিনাকে নেত্রী এবং জনপ্রিয় নেত্রী হিসাবে মেনে চলেন। শেখ হাসিনার জনপ্রিয়তা এখনও কেউ এক ফোঁটাও ভাঙতে পারেনি। বর্তমানে যদি সমীক্ষা হয় বা কিছু কিছু সমীক্ষা আমি দেখছি, সেখানেও দেখা গেছে এই মুহূর্তে যদি ইলেকশন হয় এবং সেই ইলেকশনে যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করে, তাহলে আওয়ামী লীগ আবারও নির্বাচনে পুনর্জয়ী হবে। সুতরাং সমীক্ষাগুলি তো এই কথা বলছে, আমি তো আর সমীক্ষক নয়, আমি জ্যোতিষী হিসাবে আমিও একই কথা বলে চলেছি। আজকে আমার এই ভিডিওটাতে নতুন করে কোনো কিছু নয়, সমীক্ষা তো নতুন করে দেখতে পাচ্ছি সমীক্ষাগুলি কি দিচ্ছে। সুতরাং আমি তো অনেক দিন থেকেই বলে আসছি যে শেখ হাসিনা আসছে এবং আওয়ামী লীগ কিন্তু আবারও বাংলাদেশের ক্ষমতা দখল করবে। সুতরাং বাংলাদেশের যে অন্যায় অবিচার চলেছে এবং এক শ্রেণীর মানুষ যারা অন্যায় অবিচার করে চলেছে, তাদেরকে আমি বলতে পারবো আপনারা এগুলি থেকে বিরত থাকুন, কেননা নেত্রী আবারও আসছে, আবারও উনি বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করছে। আমার ভিডিওটা সবার সাথে আপনারা শেয়ার করুন, ভিডিওটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে রাখুন। নমস্কার।